ওম নমঃ শিবায়। মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে অনেকগুলো বড় বড় পরিবর্তন আসতে চলেছে। প্রায় দশটি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে আগামীকাল, অর্থাৎ পাঁচই মে দু হাজার পঁচিশ সোমবার। আগামীকাল উন্নতির এক সফল রাস্তায় আপনারা যেতে পারবেন বা সফলতার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। নানান দিক থেকে আপনার উন্নতি এবং সফলতা আসতে চলেছে, এমনকি জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার সেই রাস্তা খুঁজে পাবেন। আগামীকাল চন্দ্রের গোচর পরিবর্তন অত্যন্ত প্রভাবশালী আপনাকে ফল প্রদান করতে চলেছে। চন্দ্রদেব আগামীকাল অর্থাৎ পাঁচ তারিখ কর্কট রাশিতে গোচর করবে। তো সেই গোচর পরিবর্তনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রভাব আপনার জীবনেও কিন্তু নিয়ে আসতে চলেছে। এই চন্দ্রের গোচর আপনার রাশি থেকে ঠিক চতুর্থ ঘরে এই গোচর পরিবর্তন ঘটতে চলেছে, যার বিশেষ ফল কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রে যে সমস্যা ছিল তার বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। কোনো কোনো জায়গায় লাভ হবে, কোন জায়গায় উন্নতি আসবে, কোন জায়গায় সফলতা আসবে, সেটা আমরা এই আলোচনার মাধ্যমে আপনাদের সঙ্গে জানিয়ে দেব যে আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই পরিবর্তনটা ঘটতে চলেছে। আর এই আগামীকাল এই চন্দ্রদেব অশ্লেষা এবং মঘা নক্ষত্রের উপর দিয়ে গোচর করবে, যার কারণে বড় বড় সফলতা এবং উন্নতিগুলো আপনি কিন্তু পেতে চলেছেন এবং সেই সঙ্গে সুফলও আপনারা কিন্তু পাবেন। কোন জায়গায় এগিয়ে যাবেন, কি করলে ব্যবসায় সফলতা পাবেন, আর্থিক ক্ষেত্রে উন্নতি পাবেন, আপনার সম্পর্কের জায়গায় উন্নতি আসবে, অর্থাৎ প্রেম জীবন বিবাহিত সম্পর্কের জায়গায় উন্নতি আসবে। এছাড়াও আপনার স্বাস্থ্য কেমন থাকবে, পড়াশোনা কেমন হবে, প্রত্যেকটা বিষয়, ব্যবসাপাতি কেমন থাকবে, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীকাল দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। আগামীকাল অনেকগুলো পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এই চন্দ্রের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফল প্রদান করবে। তাই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ভালো করে বুঝতে পারবেন। তাই ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয় অবশ্যই লিখে কমেন্ট করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও। তো সবার প্রথম পরিবর্তন যেটা লক্ষ্য করতে চলেছেন আপনাদের ঠিক চতুর্থ ঘরে চন্দ্রের গোচর হওয়ার কারণে আপনাদের যদি কেরিয়ার নিয়ে সবার প্রথমত বলি, যেখানে চন্দ্রদেবের দৃষ্টি থাকতে চলেছে, যার কারণে আপনার আজকের দিনে কেরিয়ারের জায়গায় আপনি বুদ্ধিমত্তার জন্য আপনি বেশ প্রশংসিত হতে চলেছেন। কেরিয়ারের জায়গায় আপনি আজকে আপনার কাজের প্ল্যানটা গোপনীয়তার সঙ্গে বজায় রেখে কাজ করবেন, সেক্ষেত্রে আপনার কাজে উন্নতি এবং সফলতা বেশ ভালো লক্ষ্য করা যেতে চলেছে।
কাজের জায়গায় আজ আপনার কলিগস, যাদের সাথে আপনার সম্পর্ক খুব একটা ভালো ছিল না, কোনো কারণে ঝগড়াঝাটি অশান্তি লেগেছিল বা ভুল বোঝাবুঝি শত্রুতা এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল, সে জায়গায় কিন্তু সেটা মিটে যাবে এবং বেশ ভালো সম্পর্ক তৈরি হবে এবং আপনারা মিলে যে কাজটা করবেন সে কাজে রেজাল্টও খুব ভালো আসার সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। এতদিন ধরে যে কাজ করেছেন, কাজের জায়গায় যে আপনি প্রাপ্য সম্মানটুকু পাচ্ছিলেন না, আগামীকাল অত্যন্ত সেই সুযোগটা ভালো থাকবে। আপনি আপনার কাজের জায়গায় প্রশংসিত হবেন এবং কাজের জায়গায় উন্নতির সুযোগ বা রাস্তাটা কিন্তু আপনারা খুঁজে পেতে চলেছেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এছাড়া যারা কাজের ক্ষেত্রে কোনো পরিবর্তন চাইছিলেন, কাজের ডেজিগনেশন পাল্টানো চাইছিলেন বা বেতন বৃদ্ধির জন্য চেষ্টা করছিলেন, এরকম কোনো সুখবর আপনাদের কিন্তু প্রাপ্তির ক্ষেত্রে সম্ভাবনা অত্যন্ত প্রবল তৈরি করছে। নতুন জায়গায় চাকরির সুযোগ পর্যন্ত পেতে পারেন। কেউ কেউ চাকরিতে বেতন বৃদ্ধির জন্য চেষ্টা করছিলেন, সেটাও কিন্তু প্রাপ্তি ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। এছাড়া যারা ব্যবসায়িক ক্ষেত্রে রয়েছেন, ব্যবসায়ের জায়গায় আপনার ক্লায়েন্টের সংখ্যা বাড়তে চলেছে বা ব্যবসায়িক ক্ষেত্রে কোনো বড় ডিল ফাইনাল হতে পারে, অথবা কোনো আটকে থাকা বড়সড় কোনো ডিলের টাকা পয়সা বা কোনো কন্ট্রাক্টের টাকা পয়সা, ওগুলো কিন্তু আপনারা প্রাপ্তি করার সুযোগ কিন্তু আজকের দিনে পেতে চলেছেন। অর্থাৎ আপনার ওভারঅল কেরিয়ারের ক্ষেত্রে আজকে একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বা আপনারা আজকের দিনে সেই সুযোগটা পেতে চলেছেন আপনার পরিবর্তন করার। তো সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু দিনটা ভালো থাকবে। আপনারা যদি এই সুযোগগুলো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেই কিন্তু আপনি আপনার এই আজকের দিনটাকে সার্থক করতে পারবেন এবং আপনি এই সুফলগুলো আপনি কিন্তু প্রাপ্তি করতে চলেছেন বা পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো যাবে। তার পরবর্তী যেটা আপনারা লক্ষ্য করবেন, যারা চাকরি খুঁজছেন বা যারা চাকরির জন্য এখানে সেখানে দৌড়াদৌড়ি করেছেন, যোগাযোগ করেছেন, ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু কোনো রকম কোনো ফল প্রাপ্তি ঘটেনি, সেই জায়গা থেকে কিন্তু আপনার সেই ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের জন্য অত্যন্ত প্রবল তৈরি করছে। অর্থাৎ কোনো না কোনো কাজের যোগাযোগ হয়ে যাওয়া সম্ভাবনা খুবই ভালো থাকবে। এর পরবর্তী যেটা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, চন্দ্রদেব আপনার থেকে ঠিক চতুর্থ ঘরে থাকার কারণে আপনার পরিবারের ক্ষেত্রে একটা সুখ সমৃদ্ধির সময় কাটতে চলেছে। পারিবারিক ক্ষেত্রে সুখের সময় আপনারা কিন্তু লক্ষ্য করবেন। পারিবারিক ব্যবসা বা পারিবারিকভাবে যদি কোনো ঝগড়াঝাটি অশান্তি এগুলো ছিল, এগুলো কেটে যাবে এবং আপনারা পরিবারে একটা সুখের পরিবেশ বা সুখের সময় আজকের দিনে কিন্তু অনুভব করতে চলেছেন বা পারিবারিক পরিবেশ মহলটা কিন্তু বেশ আনন্দে ভরপুর থাকার সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা কোনো কিছু কেনাকাটার জন্য পরিকল্পনা করছিলেন বা চিন্তাভাবনা নিয়েছিলেন যে আপনি আজকে হয়তো গাড়ি কিনবেন, প্রপার্টি কিনবেন, কোনো গয়নাগাটি কিনবেন, কোনো মেশিনারি কিছু কিনবেন, সেই ধরনের জায়গাও কিন্তু আপনারা আজকের দিনে কিনতে পারেন। অর্থাৎ কোনো শুভ কাজ কিছু করতে চাইলেও আপনারা সেই জায়গায় সুযোগটা কিন্তু অত্যন্ত ভালো পাচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কালটা বেশ ভালো রয়েছে।
পরবর্তী যেটা সুফল আপনি পেতে চলেছেন যে কি আপনার রিলেশনের জায়গা, অর্থাৎ আপনার দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গায় বলুন, সেটা প্রেম সম্পর্কের জায়গায় বলুন, সেখানে সময়কালটা খুবই মধুর এবং ভালো থাকার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। সে জায়গায় কিন্তু আপনাদের দিনকাল যথেষ্ট পরিমাণ ভালো কাটতে লক্ষ্য করা যাবে। সে জায়গায় কিন্তু আপনাদের উন্নতি বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যারা রিলেশনে হয়তো ছিলেন না, হয়তো আপনি আপনার মনের কথা মনের মানুষকে বলার চেষ্টা করছিলেন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনারা সুফল পেতে চলেছেন। সেই জায়গায় আপনাদের জন্য সময়কাল অত্যন্ত পজিটিভ এবং ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আর পড়াশোনা রিলেটেড যদি কোনো রকম পরীক্ষা রয়েছে বা কোনো কিছু সিদ্ধান্ত নিতে চাইছেন, সেই জন্য বলবো সময়কালটা অত্যন্ত পজিটিভ থাকছে। আপনারা সেই ধরনের কোনো সিদ্ধান্তে এগিয়ে যেতে পারেন এবং আপনি সেই ধরনের সিদ্ধান্ত নিতে পারেন। আজকের দিনে সেই জায়গায় সুফল ভালোভাবে থাকতে চলেছে। আজকের দিনে আপনার মায়ের নিয়ে যদি কোনো চিন্তা ছিল, মাকে নিয়ে যদি আপনার কোনো কারণে চিন্তা অনেক বেশি ছিল, সেখানে কিন্তু উন্নতি আসবে এবং মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু লক্ষ্য করতে চলেছেন। আর আপনাদের ওভারঅল বিবাহিত সম্পর্কের জায়গা ঠিকঠাক, আর্থিক ক্ষেত্রেও পজিটিভ সময় নিশ্চিতভাবে বলা যায়। বিভিন্ন জায়গা থেকে আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তিতে অবশ্যই চন্দ্রদেব আপনাকে অত্যন্তভাবে হেল্পফুল হয়েছে। গোচর পরিবর্তন আপনার জীবনে অত্যন্ত পজিটিভ দিকটা কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আর আপনারা অবশ্যই আজকের দিনে সাদা রঙের কোনো পোশাক ব্যবহার করতে পারেন অথবা হালকা নীল রং ব্যবহার করতে পারেন। এটা আপনার জন্য খুবই পজিটিভ সাইন নিয়ে আসবে। এতে চন্দ্রদেব অনেক বেশি পজিটিভ থাকবে এবং আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে চলেছে। আর শুভ সংখ্যা হিসেবে আজকের দিনে অবশ্যই আপনি চার এবং সতেরো এই দুটো সংখ্যা বা এই দুটোর মধ্যে কোনো একটা সংখ্যা ব্যবহার করতে পারেন, সেখানে আপনারা ভালো ফল পেতে চলেছেন। এছাড়া আপনি চন্দ্রদেবকে ঠিক রাখতে আপনি আজকের দিনে কোনো রূপোর কোনো কিছু জিনিস কিনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সময়কালটা খুবই ভালো থাকবে, ভালো রেজাল্ট পেতে পারেন। আর হচ্ছে আপনারা অবশ্যই ভালো থাকবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। প্রতিনিয়ত গ্রহ গোচরের আপডেটগুলি পেতে এবং রাশিফলের আপডেটগুলি সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন।